যে যার মতো করে কবুতর তৈরি করবে, উড়াবে এবং রেজাল্ট করবে। তো ওস্তাদ কেউই খারাপ না, কবুতরও কোনোটাই খারাপ না। এটা শুধুমাত্র অনেক সময় আপনার ব্রিডিং এর কারণে কবুতর খারাপ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সবাই একটু যত্ন সহকারে কবুতরগুলোর ব্রিডিং করবেন। ব্রিডিং এর ক্ষেত্রে অনেক কিছু দেখার আছে, যে সব জিনিসগুলো ইম্পর্টেন্ট সেই সব জিনিসগুলো আপনি দেখার চেষ্টা করবেন। তো এই দেখেন সারিবদ্ধভাবে আমার কবুতরের বাচ্চাগুলো বসে আছে। তো সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর একটা বিষয় হলো যে বর্তমানে কবুতরবাজদের যারা নতুন আছেন তাদের একটা খপ্পরে পড়তে হয়, তো এই খপ্পর থেকে আপনারা দূরে রাখেন। আর ওমান ব্লাড লাইনের কবুতরগুলো যখন সংগ্রহ করবেন, আমি বারবার বলি একটু কাইন্ডলি সতর্কভাবে সংগ্রহ করেন। আর একটা বিষয় হচ্ছে আপনার নিরুৎসাহিত হওয়ার কোনো কারণ নাই। একবার যদি কবুতর না ওড়ে আপনি আদারওয়াইজ ভালো মানুষ দেখে কবুতরগুলো সংগ্রহ করেন। আর যারা কমেন্টস করেছেন যে কবুতরের বেবি বিক্রি হবে কিনা, এই মুহূর্তে আপাতত কোনো কবুতরের বেবি আমি বিক্রি করতেছি না। পরবর্তীতে যদি বিক্রি করি অবশ্যই সেল পোস্ট পাবেন, আর নিতে চাইলে যোগাযোগ করবেন। তো আপাতত না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।